Hello students, welcome to my channel Shathi07 math. তোমরা অনার্স যারা এবার হচ্ছে ফোর্থ ইয়ারে উঠেছ, তোমরা কিছুদিন আগে অনার্স থার্ড ইয়ারের পরীক্ষা শেষ করেছো, হয়তোবা প্র্যাকটিক্যাল বাকি আছে, এটাও শেষ হয়ে যাবে কয়েকদিনের মধ্যেই। তো এখানে তোমরা অনেকে রিল্যাক্সে বসে আছো যে আমার তো এখনও সময় আছে অনেক, মাত্র তো পরীক্ষা শেষ হলো। কিন্তু তোমাদের এটা জানতে হবে যে অনার্স ফোর্থ ইয়ারের মধ্যে সাবজেক্ট কিন্তু আটটা তোমাকে মানে লিখিত পরীক্ষা হবে তোমাদের। তো এই জন্য 8টা সাবজেক্ট শেষ করতে তোমাদের কিন্তু অনেক সময় লেগে যাবে। তোমরা যদি এখন থেকে ক্লাস না শুরু করো তাহলে শেষ করা সম্ভব হবে না তোমাদের। তাই তোমাদের ক্লাসগুলো আমি আগামীকালকে থেকে শুরু করতে যাচ্ছি। আগামীকাল হচ্ছে 1/6/2024। আগামীকাল থেকে তোমাদের লাইভ ক্লাস শুরু হবে, সাথে রেকর্ড থাকবে তোমাদের জন্য। তোমরা যারা লাইভ ক্লাসে অ্যাটেন্ড করতে চাও তারা দ্রুত অ্যাডমিট হয়ে যাও এখনই, কারণ হচ্ছে সময় কিন্তু তোমরা বেশি পাবে না। তোমরা দেখা যায় যে আমি এই 8টা সাবজেক্ট শেষ করে ফেলতে পারবো কিনা তাও আমি কিন্তু শিওর দিয়ে বলতে পারছি না। এখন যদি না শুরু করো তাহলে কিভাবে শেষ করবে? তো এই জন্য যারা আগ্রহী তারা কিন্তু অ্যাডমিট হয়ে যেতে পারো এখনই। আর আমি বলবো যে তোমরা এখন থেকে প্রিপেয়ার্ড হও, যত তাড়াতাড়ি তোমরা কোর্সগুলো শেষ করতে পারবে তত তাড়াতাড়ি তোমরা কিন্তু টাইম মানে লাস্টের দিকে তোমরা টাইমগুলো পাবে। তো লাস্টের দিকে কিন্তু টাইম দরকার আছে। যদি একটা মাসও হাতে পাও যে কোর্স শেষ, আমার একটা মাস হাতে আছে, তারপরেও কিন্তু একটা রিল্যাক্স ফিল পাবে তোমাদের মধ্যে। এই জন্য আমি বলবো, মানে আমি তোমাদের সাজেশন যেটা দিব যে তোমরা এখনই শুরু করো। আর 8টা সাবজেক্টের মধ্যে আমি কিছু হচ্ছে আমি ম্যাক্সিমাম বাংলাই পড়াবো, সবগুলো সাবজেক্টই বাংলায় পড়াবো। আর কিছু কিছু মানে বইগুলো কিনবে, অনেকে জিজ্ঞেস করেছো যে বই কি কিনবো মিস, তো আমি কিন্তু প্রতি দুইটা সাবজেক্ট যখন শুরু করব বইয়ের মানে ছবি সহ দিয়ে দিব, ওই বইগুলোই তোমরা কিনবে। আর তোমাদের আগামীকাল থেকে যে সাবজেক্ট দুইটা শুরু হচ্ছে সেটা হচ্ছে পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশনস আর হচ্ছে ডিসক্রিট ম্যাথ। এই দুইটা সাবজেক্ট আগামীকালকে থেকে 1 তারিখ থেকে শুরু করতে যাচ্ছি।